আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেস্টুরেন্টের রিভিউ করব এবং আপনাদেরকে দেখাবো। এই রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেটার নাম হলো গ্রিন পার্ক রেস্টুরেন্ট। এটা হলো গাঙ্গিনাপাড়ের মোড় থেকে দুর্গাবাড়ি যেতে যে রুটটা পড়েছে, এইটা দিয়ে সর্বোচ্চ একশো মিটার বা একটু বেশি গেলেই গ্রিন পার্ক রেস্টুরেন্টটা পাওয়া যাবে। আমরা উঠে যাচ্ছি গ্রিন পার্ক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরটা আসলে মোটামুটি জিমজাম ভাবে সাজানো। আমরা উঠে যাচ্ছি রেস্টুরেন্টের উপরে। প্রথমেই যে তাদের ডেকোরেশনটা আমাদের চোখে পড়েছে, মোটামুটি গাছ দিয়ে খুব ভালো, মানে খুব যে খারাপ এরকম না। বাচ্চাদেরকে নিয়ে আসলে স্পেশালি যেটা পাবেন, এখানে একোরিয়াম পাবেন, মাছের সাথে বাচ্চারা খেলাধুলা করতে খুব পছন্দ করে, খেলতে পারবে। পাশাপাশি এখানে একটা সবুজের ছোঁয়া রয়েছে, যেহেতু খোলা ছাদের উপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশেই ফুলের গাছ বা সবুজের একটা সমারোহ আছে এখানে। ও আচ্ছা, আরেকটা জিনিস বলতে ভুলেই গিয়েছি, আজকে আমরা যে গ্রিন পার্ক রেস্টুরেন্টে এসেছি সেটার একটা কারণ আছে। আজকে আমাদের জুয়েল ভাইয়ের শুভ জন্মদিন। শুভ জন্মদিনে জুয়েল ভাই আমাদেরকে দাওয়াত করেছে যে গ্রিন পার্ক রেস্টুরেন্টে খাওয়াবে। এই যে দেখেন জুয়েল ভাই,
বার্থডে বয়।
জি ভাই, ধন্যবাদ ভাই।
লজ্জা পাচ্ছে, লজ্জাবতী।
আমরা এখনই কেক কাটা শুরু করে দিব, চলুন শুরু করা যাক।
Happy birthday, happy birthday, dear. Happy birthday to
video হইতাছে।
প্রশংসা নয়, জুয়েল ভাই আসলে একটা সত্যি ভালো মনের মানুষ। তিনি আমাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করেছেন। কেক টেক খাওয়ার পর জুয়েল ভাই আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছিল, কিন্তু দুঃখের বিষয় হলো চারটা কাচ্চি আছে, বাদ বাকিগুলো মটকা বিরিয়ানি অর্ডার করেছিল। খাবারটা খুবই ভালো লেগেছে। Mymensingh অনেক রেস্টুরেন্ট হয়েছে, আপনারা চাইলে এই রেস্টুরেন্টটা দেখতে পারেন। তাদের খাবারগুলো মোটামুটি ভালো এবং দামটাও রিজনেবল প্রাইজের মধ্যেই। Thank you watching for video.